বলছিলাম সেনা হেফাজতে থাকার কথা। আওয়ামী লীগের বিপর্যয়ের পর, আওয়ামী লীগের পতনের পর পাঁচ আগস্টের পরে ছয়শো ছাব্বিশ জনকে সেনা হেফাজতে আশ্রয় দেওয়া হয়েছে। রাজনীতিবিদ, ডাক্তার, বিভিন্ন পেশার লোকজন, পুলিশ সহ অনেককেই, আওয়ামীপন্থী অনেককেই আশ্রয় দেওয়া হয়েছিল এবং ধীরে ধীরে তাদেরকে নিরাপদে বের হয়ে আসতে দেওয়া হয়েছে, অনেককে গ্রেপ্তারও দেখানো হয়েছে। এরকমটাই মূলত বোঝা যায় কিংবা অনুমান করা যায়। কিন্তু আলোচনা হচ্ছে এখন যে এখন পর্যন্ত সেনা হেফাজতে একজনকে রেখে দেয়া হয়েছে। সেই আলোচনা বিভিন্ন গণমাধ্যম তৈরি করেছে, বিভিন্ন গণমাধ্যমের অনুসন্ধানী রিপোর্ট সেই আলোচনা বের করে এনেছে। একজন আওয়ামী লীগের সদস্য এখনো সেনা হেফাজতে রয়েছেন। তিনি কে? তিনি কে এখনো সেই নামটি প্রকাশিত হয়নি। কে তিনি? কি এমন গুরুত্বপূর্ণ পার্সন যাকে এখনো সেনা হেফাজতে রাখা হলো এবং সেনা হেফাজতে রাখার মূল উদ্দেশ্য কি? অনেকে যারা আওয়ামী রাজনীতির বিরোধী পক্ষ তারা আলোচনা করার চেষ্টা করছেন যে সেনা হেফাজতে আওয়ামী লীগের একজনকে রেখে দিয়ে সেনাবাহিনীর মধ্যে আওয়ামী লীগের সঙ্গে কোনো যোগসাজশ করা হচ্ছে, তাকে দিয়ে তাকে থার্ড পার্টি বানিয়ে আওয়ামী লীগের সঙ্গে এক ধরনের আতাতের চেষ্টা করা হচ্ছে, তাকে কি যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহার করা হচ্ছে, নাকি অন্য কোনো কারণে তাকে রেখে দেয়া হয়েছে। কারণ যেটাই হোক, আওয়ামী লীগের একজন এখন পর্যন্ত সেনা হেফাজতে আছেন, অবস্থান করছেন, বহাল তবিয়তে আছেন। এই খবরটা রটে গেছে। এই খবরটা যখন রটে গেছে তখন সেই খবরটাকে অনেকে শঙ্কার খবরও মনে করছেন। মনে করছেন সেনাপ্রধান আবার তলে তলে আওয়ামী লীগের সঙ্গে যোগ সাজস করছে কিনা, যেটার কোনো বাস্তবতা নেই। আলোচনা করলেই তো হয় না, আলোচনার বাস্তবতা থাকতে হবে। কিন্তু আলোচনাটা হচ্ছে তলে তলে সেনাপ্রধান আওয়ামী লীগের সেই সদস্যকে দিয়ে আওয়ামী লীগের সঙ্গে আতাত করা করাচ্ছেন কিনা, ইউনূস সরকারের বিরুদ্ধে কোনো অপচেষ্টা কিনা, নাকি আবার এটা ইউনূস সরকারই একটা চাল যে একজনকে ধরে রেখে তাকে দিয়ে অনেক তথ্য বের করানো, এরকম অনেক কিছু হতে পারে। এই অনেক কিছু হতে পারার মাঝে আর কি কি হতে পারে সেটাও কিন্তু অজানা রহস্যের মতো। দর্শক, আওয়ামী লীগের একজনকে সেনা সেনানিবাসে এখনও রেখে দেওয়া হয়েছে, এই তথ্যটা যদি আমলে নেন আপনি, যদি বিশ্বাস করেন এই তথ্যটা, তাহলে কে হতে পারেন সেই ব্যক্তি যাকে আওয়ামী লীগের সদস্য, যাকে সেনা হেফাজতে এখন পর্যন্ত প্রায় সাড়ে চার মাসেরও বেশি সময় পেরিয়ে গেছে, এখন পর্যন্ত তাকে সেনা হেফাজতে রেখে দেয়া হলো? কে তিনি? কেন রেখে দেয়া হলো?